তো আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু সবকিছুরই আয়োজন আছে। আপনারা খাইতে চাইলে খাইতে পারবেন এবং একটা কামরা থেকে আর একটা কামরায় আপনি যেতে পারবেন। তো এটা কিন্তু এইরকম একটা বিলাসবহুল ট্রেন। তো আসলে খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং বাংলাদেশের সর্ববৃহৎ এই রেল লাইনটি এবং এই ট্রেনটি নীলসাগর একটি বিলাসবহুল মূলত ট্রেন। মূলত আগামীকাল সকালে আপনাদের দেখাবো এই ট্রেনটার বিষয়ে, যখন আমরা মূলত কমলাপুর রেল স্টেশনে নামবো। তো ঠিক আছে দর্শক, এখনই ছেড়ে যাবে ট্রেনটি। ধন্যবাদ আপনাদের। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিরামপুর রেল স্টেশনে। তো আমাদের এই নীলসাগর এক্সপ্রেসটি মূলত রাত 11টার দিকে এই মুহূর্তে এই বিরামপুর রেল স্টেশনে দাঁড়িয়েছে। আমরা এরপরেই আবার পরবর্তী রেল স্টেশনে হয়তো দাঁড়াবো। তো এই হচ্ছে সেই নীলসাগর। সুপ্রিয় বন্ধুরা, তো আমি এই মুহূর্তে যাত্রা শুরু করেছি মূলত নীলফামারী টু ঢাকা। তো আপনাদের এই যাত্রায় দেখাবো নীলফামারী থেকে ঢাকা এই Train journey কেমন হয়, সেই তথ্য দিব আপনাদের শেষ পর্যন্ত। তো আজকের যাত্রা হচ্ছে নীলফামারী থেকে ঢাকা মেডিকেল কলেজ। তো চলো দর্শক, আজকে আমরা এই যাত্রা এখান থেকে শুরু করি। তো আজ এখন কিন্তু রাত্রি প্রায় 11টা বাজে। তো আমরা এই ভিডিওতে রাত্রিবেলায় তেমন কোনো দৃশ্য দেখাবো না আপনাদের, একটু এই কম্পার্টমেন্টের অংশ বিশেষ আপনাদের দেখাবো।
ভাজা ঝাল 12 ভাই ভাজা খাবেন খালি মাছ মোটা হয়।
তো বন্ধুরা, অনেক সময় আমরা এখানে একটু লেট করলাম পার্বতীপুর মূলত জংশনে। তো এখান থেকে অবশেষে এই ট্রেনটি ছেড়ে দিল। আমরা এখন চলছি সেই ঢাকা কমলাপুর রেল স্টেশন অভিমুখে।
তো রাত্রিকালীন যে লুকটা, আউটসাইডের যে লুকটা, সেটি দেখানোর চেষ্টা করছিলাম একটু ট্রেনের জানলা দিয়ে। তো আমরা এই রাত্রির বেলা মূলত এই নাইটকালীন একটু যাত্রা আমাদের। তো আগামীকাল সকাল 6টায় কিন্তু আমরা ওখানে নামছি সেই কমলাপুর রেল স্টেশনে। তো সেখানে নেমে আপনাদের দেখানোর চেষ্টা করবো কমলাপুর রেল স্টেশনের আশপাশের দৃশ্য। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিরামপুর রেল স্টেশনে। তো আমাদের এই নীলসাগর এক্সপ্রেসটি মূলত রাত 11টার দিকে এই মুহূর্তে এই বিরামপুর রেল স্টেশনে দাঁড়িয়েছে। আমরা এরপরেই আবার পরবর্তী রেল স্টেশনে হয়তো দাঁড়াবো। তো এই হচ্ছে সেই নীলসাগর। তো আপনারা জানেন বাংলাদেশের কিন্তু সর্ববৃহৎ রেল গাড়ি কিন্তু হচ্ছে মূলত এই পথেই চলে, রেল এই পথেই চলে, সর্ববৃহৎ রেল। এর সবচেয়ে মানে প্রশস্ততা একটু বেশি আর কি। তো আমরা যদি দেখি, এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বা বড় রেল চলে এই লাইনে, এটা হচ্ছে চিলাহাটি টু ঢাকা।
তো আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু সবকিছুরই আয়োজন আছে। আপনারা খাইতে চাইলে খাইতে পারবেন এবং একটা কামরা থেকে আর একটা কামরায় আপনি যেতে পারবেন। তো এটা কিন্তু এইরকম একটা বিলাসবহুল ট্রেন। তো আসলে খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং বাংলাদেশের সর্ববৃহৎ এই রেল লাইনটি এবং এই ট্রেনটি নীলসাগর একটি বিলাসবহুল মূলত ট্রেন। মূলত আগামীকাল সকালে আপনাদের দেখাবো এই ট্রেনটার বিষয়ে, যখন আমরা মূলত কমলাপুর রেল স্টেশনে নামবো। তো ঠিক আছে দর্শক, এখনই ছেড়ে যাবে ট্রেনটি। ধন্যবাদ আপনাদের।
তো বন্ধুরা, এই মাত্র নেমে পড়লাম আমরা এই কমলাপুর রেল স্টেশনে। দেশের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে কমলাপুর। তো আমরা এখান থেকে চলে যাব এই ঢাকা মেডিকেল কলেজ। বন্ধুরা, হাঁটছি তো হাঁটছি, এই স্টেশনটা কিন্তু বিশাল বড়। এই মাথা থেকে ও মাথা বেশ অনেক বড় সড়ো রেল স্টেশন এটা। ট্রেন থেকে নেমে কিন্তু সব যাত্রী একই দিকে রওনা হচ্ছে, একই দিকে চলছে। সবারই রওনা হওয়ার গন্তব্যস্থলের দিকে সবাই চলছে। এখান থেকে সবাই যার যার জায়গা মতো কিন্তু পরিবহনে উঠে চলে যাবে। চলো।
তো হচ্ছে এখান থেকে বেড়ানোর পর আপনারা চাইলে এই ফুটপাতের দোকানগুলো আপনারা একটু একটু চা নাস্তা হালকা খেতেই পারেন। তো আমরা হচ্ছে চেষ্টা করবো খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এইমাত্র সিএনজিতে উঠলাম এই কমলাপুর রেল স্টেশন থেকে। তো এখন চলে যাব সেই ঢাকা ভার্সিটির জগন্নাথ হলে। দেখছেন আপনারা, এই হচ্ছে সিএনজি, আর আমরা এই সিএনজিতে করে উঠছি কিন্তু। সাথে আমার মেয়ে আছে, ওকে আমি আজকে এখানকার একটা প্রতিষ্ঠানে অ্যাডমিশন করতে আসছি। অ্যাডমিশন করে কিন্তু আমরা চলে যাবো আজকেই আবার এখান থেকে রিটার্ন। কঠিন জ্যাম, সব জায়গায় জ্যাম, টয়লেটে যাবেন তারপরও জ্যাম, এখানে সিএনজিতে উঠবেন তারপরও জ্যাম, এমন কোনো জায়গায় জ্যাম ছাড়া নাই আর কি। তো বন্ধুরা, অবশেষে আমরা সেই ঢাকা ভার্সিটির জগন্নাথ হলের সামনে আছি। তো এখন আমরা সেই জগন্নাথ হলের ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং গিয়ে ওখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেই খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকে আবার রওনা দেব সেই ঢাকা নার্সিং কলেজে। তো সামনে কিন্তু হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনার চত্বর আমরা এখান থেকে দেখছি। আর আমরা এই গেট দিয়ে প্রবেশ করবো এখন হলের ভিতরে। শহীদ মিনার চত্বর, সামনে শহীদ মিনার। তো আমরা কিন্তু কমলাপুর রেল স্টেশন থেকে সিএনজি যোগে এখানে 250 টাকা ভাড়া যোগে এসেছি সেই জগন্নাথ হল, ঢাকা ভার্সিটির জগন্নাথ হল। আর এখানে আসার পর আমরা ঢুকবো হচ্ছে জগন্নাথ হলের ভেতরে। তো আমি গোলাপকে বলি, গোলাপ তোর বন্ধু, সাক্ষাৎ হয়ে গেছে। তো তার সাথে সাক্ষাৎ হওয়ার পর আমরা চলে আসছি এখানে এই নার্সিং কলেজে। তো আসার পর আমরা অপেক্ষমান আছি। সে সাক্ষাৎ হওয়ার পর কিন্তু ওই ক্যান্টিনে নিয়ে গেছে, আমরা ওখানে সকালে নাস্তাটা খেয়েছি। এরপর এখানকার কাজটা শেষ হলে আমরা এখান থেকে বিদায় নেব। এই হচ্ছে ঘটনা। তো এর নাম হচ্ছে বিধান, তো চিনি না। যাক, মোটামুটি সুন্দর, যেটা করা দরকার সে করছে।
হাই রেজলিউশন, 4K resolution তো মোটামুটি একবার ছবি আসে।
দোয়েল চত্বর। তো হচ্ছে ঢাকার ফ্লাইওভার, বাংলাদেশ শিশু একাডেমি, ঢাকা ব্যাংক মোড় না। সব জায়গায় শুধু আন্দোলন আর আন্দোলন। ঢাকা শহর এমন হয়ে গেছে, প্রতিদিনের একটা কর্মকাণ্ড হয়ে গেছে আন্দোলন আর আন্দোলন।
তো বন্ধুরা, প্রচুর কিন্তু জ্যাম এই জায়গাতে। আমরা এখান থেকে ওই যে কিভাবে এগোবো, সামনে পিছনে প্রচুর কিন্তু জ্যাম লেগে আছে। তো এরকমটাই হয় ঢাকা শহরের চিত্র। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম পুরানা পল্টন মোড় এলাকায়, অনেক জ্যামে লেগেছিল সেই জায়গাটি। এখন আস্তে আস্তে আবারও সামনের দিকে এগোচ্ছে। আমরা এখন এই মুহূর্তে রওনা দিচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন।
মেডিকেল।